আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল জুনিয়র ডাক্তাররা আগামী সোমবার থেকে অফিসিয়ালভাবে তারা কাজে অংশগ্রহণ করছেন এবং তার পাশাপাশি তাদের যে আন্দোলন সেই আন্দোলনও চালিয়ে যাবে। আজ দুপুরে সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে উচ্চ পর্যায়ে প্রশাসনিক সভা হয় এবং সেই সভায় সিদ্ধান্ত হয় আগামী দশ তারিখের মধ্যে হাসপাতালে সিসি ক্যামেরা ও ইলেকট্রিকের বেশ কিছু কাজ সম্পন্ন হবে। আগামী অক্টোবর মাসের মধ্যে বাদবাকি সমস্ত কাজটি তারা দাবি অনুযায়ী হাসপাতালে শেষ করবে। এই উচ্চ পর্যায়ে সভায় উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনার জেলাশাসক, হাসপাতালের সমস্ত আধিকারিক সহ প্রিন্সিপাল, এমএসভিপি, যে সমস্ত কাজ হচ্ছে ইঞ্জিনিয়ারিং সহকারী উপস্থিত থেকে আজ এই সভা পরিচালনা করেন। এবং গতকাল রাতে বেলঘরিয়া মানসবাগ পুজো প্রতিমা উদ্বোধনে করতে এসে দমদমে লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায় ডাক্তারদের সম্বন্ধে যে কথা বলেছিল, কিছু জুনিয়র ছোকরারা ছেলেরা আন্দোলন করছে, সে বিষয়ে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে তার প্রতিক্রিয়াও জানা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পূরণ করতে গেলে যে যে পরিকাঠামোগুলো সেগুলো মোটামুটি কমপ্লিট হতে আর কতদিন লাগতে পারে এই Sagar Dutta medical college and hospital?
না, স্বাস্থ্য দপ্তর জানিয়েছে যে এই যে কাজগুলো যেগুলো আমাদের এখানে চলছে বেশিরভাগ কাজই দশই অক্টোবরের মধ্যে হয়ে যাবে। কিছু সিভিল ওয়ার্ক, ধরুন যেখানে পাঁচিল গাঁথার কাজ থাকছে বা ধরুন একটা ওয়াশরুম বানানোর কাজ থাকছে, সেই কাজগুলো হয়তো পুরোপুরি কমপ্লিট হবে না এর মধ্যে। সেটা ইঞ্জিনিয়াররা যেটা বলেছেন যে সেটা হচ্ছে অক্টোবরের মধ্যে, অক্টোবর মাসের মধ্যে তারা হয়তো এই সিভিল ওয়ার্কটা কমপ্লিট করবে, মানে কনস্ট্রাকশন, নতুন কনস্ট্রাকশনের কাজের সেই সময়টুকু ওনাদের লাগবে, সেটা ওনারা জানিয়েছেন।
সময়টা
বাকি কাজ দশ তারিখের মধ্যে হয়ে যাবে বলেই জানিয়েছেন।
স্যার, পুজোর সময় তো একটা বড় চাপ থাকে পেশেন্টের, বিভিন্ন অ্যাক্সিডেন্ট বিভিন্ন, সেখানে জুনিয়র ডাক্তারদের যে অব অব- কর্মবিরতি চলছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সাগর দত্তের জুনিয়র ডাক্তাররা কি কাজে জয়েন করছে, কি খবর আছে আপনার কাছে? তাদের আজকে মিটিং ছিল junior doctor.
Sagar Dutta college of medicine Sagar Dutta হাসপাতালের জুনিয়র ডাক্তারবাবুরা একটু আগেই তাদের রিপ্রেজেন্টেটিভরা আমার সঙ্গে মিট করেছেন। তারা জানিয়েছেন যে ওনাদের জেনারেল বডি যে মিটিং হয়েছে সেখানে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন যে সোমবার থেকে ওনারা অফিসিয়ালি কাজে জয়েন করবেন। ওনারা অলরেডি আমাদের এখানে আনঅফিসিয়ালি কাজে কাজ করছেন, জয়েন করেছেন এবং সোমবার থেকে অফিসিয়ালিও জয়েন করে যাবেন।
তাহলে যে চিকিৎসার যে অনেকটাই ঘাটতি পূরণ হবে সমস্যা।
হ্যাঁ, ওনারা কাজে থাকলে তো আমাদের হাসপাতালের সুবিধাই হবে অবশ্যই, কেননা জুনিয়র ডাক্তাররা যে কোনো হাসপাতালের তো ব্যাকবোন, ফলে ওনারা থাকলে সুবিধা হবে।
Thank you.
যেরকম আসে প্রতিবার মুখে মুখে ছড়িয়ে যায় যে মানসবাগেরটা ভালো হয়েছে দেখে বলে বেলঘরিয়ার মানুষ দল দল বেঁধে আসে। এখানে রানা চ্যাটার্জি আছে, ওর হাতে মাইক পড়লে সমস্ত অনুষ্ঠান। এই পুজোর দিনে মাকে প্রণাম জানাই। একটা কথা এর সঙ্গে বলা দরকার, যে ডাক্তার কুণ্ডুকে আমি বলছিলাম যে কিছু ছোকরা জুনিয়র ডাক্তার যারা সদ্য পাশ করেছে, তারা বলছিল আমরা উৎসবে ফিরব না। মমতা ব্যানার্জি বলেছিলেন যে আন্দোলন হলো, এবার উৎসবে ফিরুন। এই উৎসবের দিকে বাঙালি তাকিয়ে থাকে। দু হাজার কোটি টাকার ব্যবসা হয়, গরিব লোক যে ঢাকি, যে প্যান্ডেল বানায়, যে প্রতিমা বানায়, যে কাপড় বিক্রি করে, সবাই নির্ভর করে এই পুজোটার উপর। সেইখানে যারা বলছিল বাঙালি পুজোয় ফিরবে না, বাঙালি কিন্তু পুজোয় ফিরতে শুরু করেছে। আপনারা দেখছেন মুখ্যমন্ত্রী যে পঁচাশি হাজার টাকা চেক দিচ্ছেন, সবাই এসে চেক নিয়ে যাচ্ছে, কেউ না করছে না। সুতরাং পুজো ভালো হবে। যারা একটা অন্ধ গলির মধ্যে নিশ্চয়ই আমরা সবাই ওই অভয়া বলে যে মেয়েটি মারা গিয়েছে, যাকে খুন করা হয়েছে।
যা সিদ্ধান্ত হয়েছে, মোটামুটি কর্মবিরতি আমরা সে রুগীদের খাতিরে, যাতে ওনাদের প্রতি কোনো অমানবিক আচরণ আমাদের তরফ থেকে না হয়, সেটার জন্য আমরা আমাদের কর্মবিরতি তুলেছি। কিন্তু আন্দোলন চলছে, যেমন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বা কাভার করেছেন, ধর্মতলায় আমাদের একটা কেন্দ্রীয় মঞ্চ হয়েছে, আমাদের আন্দোলন চলছে।
এই যে কালকে যেইভাবে পুলিশের আপনার আন্দোলন উপরে একজন পুলিশ একজন ডাক্তারকে যেভাবে টানা হেঁচড়া করে লাথি পর্যন্ত মারা, যে ছবি viral হয়েছে, যে পুলিশের অবস্থান সেখানে দাঁড়িয়ে কী বলবেন?
এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, প্রথম কথা বলতে চাই। দ্বিতীয় কথা হচ্ছে যে এটাতে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এমন নয়, এটাতে গোটা পুলিশ প্রশাসনের আমাদের প্রতি, সমাজের প্রতি এবং সাধারণ মানুষের প্রতি যে আচরণ, সেটাই একটা ঘটনা দিয়ে কিন্তু পুরোটাই প্রকট হয়ে যাচ্ছে। ওনারা আরজি করে সেই চোদ্দো মানে পনেরো পনেরোই আগস্ট রাত্রিবেলা সেই নিরাপত্তা ওনারা দিতে পারেননি, নির্যাতিতাকে কোনো রকম নিরাপত্তা ওনারা দিতে পারেননি, সেজন্য আরজি করে এত বড় ঘটনা ঘটে গেছে। অথচ আমাদের বা আন্দোলনকারীদের গায়ে হাত তুলতে ওনাদের একবারও ওনারা পিছুপা হচ্ছেন না। তো এটা থেকেই ওনাদের আচরণ বলুন বা ওনাদের যে মানসিকতা বলুন, সেটা খুব প্রকট হচ্ছে। এই এইটাই বলবো আর কি।
পুজোর এই মানে মোটামুটি পুজোরই শুরু আজকে দ্বিতীয়া তৃতীয়া হয়ে গেল পুজোর, সেখানে দাঁড়িয়ে আপনারা এই পুজোর কদিন তো খুব চাপ থাকে, মানে বিভিন্ন অ্যাক্সিডেন্ট ই এইগুলো পুজোর সময় বেশি, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা পরিষেবার কী ভাবনা দিচ্ছেন?
না, আমরা তো কর্মবিরতি পুরোপুরি তুলে নিয়েছি। সমস্ত রকম outdoor, indoor, emergency, non emergency সমস্ত রকমের ডিউটি কিন্তু আমরা চালু করে দিয়েছি। কাজেই পুজোয় কোনো রুগী পরিষেবাতেই আমাদের তরফ থেকে অসুবিধে হওয়ার কথা নয়। জুনিয়র ডাক্তাররা in full full force and full numbers, আমরা কিন্তু পুরোপুরি কর্মবিরতি উঠিয়ে নিয়ে আমরা পুরোপুরি কাজে যোগ দিয়েছি।
সে যেটা জিজ্ঞেস, কালকে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায় বেলঘরিয়া মানসবাগের উদ্বোধন করতে এসে কিছু ছোকরা আন্দোলন করছে, ডাক্তারের ছোকরা তারা আন্দোলন করছে, এই যে কথাটা, ভাষাটা ব্যবহার একজন অধ্যাপক কি বলবেন ডাক্তার হিসেবে?
এটা উনি উনি রাজনীতি করেন, উনি কোথায় কি বলতে হয় এটা আমাদের চেয়ে ওনারা অনেক ভালো জানেন। কাজেই এটা উনি এই সার্বিকভাবে এই জিনিসটাকে যেভাবে উনি দেখছেন এবং ওনার যে অ্যাটিটিউড সেটাকে উনি রিফ্লেক্ট করেছেন, এটাতে আমাদের কোনো বক্তব্য নেই। উনি একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে রাজনৈতিক মন্তব্য করেছেন, আমরা ব্যথিত সেটা আলাদা কথা, কিন্তু এর চেয়ে বেশি কিছু আমরা প্রশাসনের কাছ থেকে মানে এক্সপেক্টও করি না।
না, উনি তো একজন অধ্যাপক, একজন শিক্ষা জগতের মানুষ, তিনি যদি এইভাবে বলেন তাহলে।
দেখুন, এটা দুর্ভাগ্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।